আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণি, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক তিন, শিরোনাম ঐকিক নিয়ম, প্রশ্ন নং চব্বিশ। প্রশ্নটি হল, একজন স্কুল ছাত্র প্রতিদিন সাইকেল চালিয়ে দুই ঘন্টায় দশ কিলোমিটার পথ অতিক্রম করে স্কুলে যাওয়া আসা করে। সে ছয় দিনে কত কিলোমিটার পথ অতিক্রম করে এবং তার গতিবেগ কত? তাহলে চব্বিশের সমাধানটি নিম্নরূপ। এখানে ছাত্রটি একদিনে সাইকেল চালায় দুই ঘন্টা, সুতরাং ছাত্রটি ছয় দিনে সাইকেল চালায় দুই গুণ ছয় ঘন্টা সমান বারো ঘন্টা। আবার ছাত্রটি প্রতিদিন দুই ঘন্টায় যাওয়া আসা করে দশ কিলোমিটার, সুতরাং এক ঘন্টায় যাওয়া আসা করে দুই ভাগের দশ কিলোমিটার, সুতরাং বারো ঘন্টায় যাওয়া আসা করে দুই ভাগের দশ গুণ বারো কিলোমিটার সমান ষাট কিলোমিটার। এখানে মোট দূরত্ব ষাট কিলোমিটার, মোট সময় বারো ঘন্টা। আমরা জানি গতিবেগ সমান দূরত্ব ভাগ সময়, সুতরাং ছাত্রের গতিবেগ সমান বারো ভাগের ষাট কিলোমিটার পার আওয়ার সমান পাঁচ কিলোমিটার পার আওয়ার। তাহলে বলা যায় মোট দূরত্ব ষাট কিলোমিটার এবং গতিবেগ ঘন্টায় পাঁচ কিলোমিটার। ধন্যবাদ সকলকে।